হ্যালো বাংলাদেশ, আমি শুভ। ইতিহাস ঐতিহ্যের খুঁজে পায়ে পায়ে রাউজানের প্রথম দিন রাউজানের মাঠ ঘাট অলিগলি থেকে শুরু করে গ্রামের পর গ্রাম চষে বেরিয়েছি। মিশতে চেষ্টা করেছি রাউজানের লোকাল মানুষদের সাথে, শুনেছি তাদের জীবনের নানান রকমের অভিজ্ঞতা। পাশাপাশি আড্ডা দেওয়ার সুযোগ হয়েছে ছোট বাচ্চাদের সাথে। প্রথম দিন সকালে উঠে চলে গেলাম জগৎপুর আশ্রমে, জানার চেষ্টা করলাম সেইখানকার ইতিহাস, পরিচিত হলাম অনাথ ছেলেদের সাথে। এই যে চারজন বাচ্চা দেখতে পাচ্ছেন, এরা আমার ক্যামেরা দেখে চলে আসছে, এসে সবার পরিচয় দিচ্ছে। অনেক সুন্দর নাম এদের, হিরণ। তোমার নাম কি? হিরণ ত্রিপুরা, রিতন, সমীরণ ত্রিপুরা, কঠিন ত্রিপুরা। চোস, অনেক সুন্দর নাম। এরপর চলে এলাম মহামুনি বৌদ্ধবিহার দেখতে, যা আজ থেকে প্রায় চারশো বছর আগে প্রতিষ্ঠা করা হয়েছিল। বৌদ্ধবিহার ঘুরে দেখে রওনা হলাম মাস্টারদা সূর্য সেনের বাড়ি দেখতে, কিন্তু দুর্ভাগ্য সেদিন দর্শনার্থীদের জন্য বাড়িটা বন্ধ ছিল। তারপরও একটু চালাকি করে ভিতরে গেলাম, মোটামুটি ভেতরে ঘুরে চলে এলাম রাউজানের জলিলনগর। আর প্রথম দিনের জার্নি জলিলনগর আসার মাধ্যমেই শেষ করি।